মাছ মাংস ছাড়া অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়ার মতো একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করছি মসুর ডাল দিয়ে পুঁই শাক। এর জন্য আমি একটি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন একটু নেড়ে চেড়ে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজ রসুনগুলোকে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো, একটু কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে চলে আসলে দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডালগুলো। দিয়ে পাঁচ মিনিটের জন্য ডালগুলো একটু কষাতে হবে। কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি যেহেতু শাক দিয়ে ডাল রান্না করব, এজন্য শাকের পরিমাণটা অনুযায়ী পানি দিতে হবে। শাকের পরিমাণ বেশি হলে বেশি পানি দিতে হবে, কম হলে কম পানি দিয়ে দেবো। ডালগুলো যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। আমি খুব সাধারণ কিছু উপকরণ দিয়েই ডালটা রান্না করছি, কিন্তু খেতে অসাধারণ। মাঝে মধ্যে আমরা এরকম ধরনের দু একটা রেসিপি রান্না করে খেলে কিন্তু খুব একটা খারাপ হয় না, মুখের রুচিরও পরিবর্তন আসে। ডাল রান্না হয়ে গেল। এখন আমি ফোড়ন দেওয়ার জন্য আরেকটি প্যানে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দেব রসুন কুচি। এরপর একটু নেড়ে চেড়ে নেব, একটু বাদামি কালার করে নিচ্ছি, পুরো বেরেস্তা করার প্রয়োজন নেই। বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। শুকনো মরিচটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরা শুকনো মরিচের ঘ্রাণটাই আসলে ডালের সিক্রেট উপকরণ, খেতে অসাধারণ। ফোড়নগুলো দিয়ে ডালের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন ডালের ভিতরে ফোড়নের ঘ্রাণটা সুন্দরভাবে ঢোকে। এখন দু মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। ব্যাস, ঢেকে চুলাটা বন্ধ করে দিলাম। পরিবেশন করে নিলাম আমার পুঁই শাক দিয়ে মসুর ডালের রান্না।